হ্যাঁ রে বাবু, এই বাবু, আরে এই, আরে কি রে, এই বাবু, কানের মধ্যে একটা গুজে রেখে দিয়েছে দেখেছো? তুই করছিসটা কি বল?
হ্যাঁ তো কি বলো?
তুই কি করছিস? অন্য ছেলেরা দেখ তো, গিয়ে বিয়ে করে বউ নিয়ে চলে আসে, তুই আজকালকার দিনে ছেলে হয়ে একটা মেয়ে পটাতে পারছিস না? হ্যাঁ রে,
শোনো মা, একটা কথা বলি, এখনকার মেয়েদের না অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? যাকেই মেসেজ করি সেই খালি বলে যে আমি কমিটেড, আমার বয়ফ্রেন্ড আছে, আমার সাথে কথা বলতে না, ঠিক আছে? তা আমি কি করবো এখন যদি সবাই কমিটেড থাকে?
তোর দ্বারাই কিচ্ছু হবে না, বুঝেছিস তো?
তাহলে তুমি একটা মেয়ে খুঁজে দাও।
এ বাবু বলছি শোন, বলছি ওই ফ্লিপকার্ট, অ্যামাজন, ওখান থেকে তো অনেক কিছুই পাওয়া যায়, তা মেয়ে পাওয়া যেতে পারে না?
তুমি কি পাগল আছো? ফ্লিপকার্ট অ্যামাজন থেকে মানুষ জামা কাপড় কেনে, ওখানে আমি মেয়ে অর্ডার করবো? আজব কথা বলো তুমি সত্যি।
এই বলছি যে ওই পাশের পাড়ার যে বালমুকুল আছে না, ও যে নিয়ে আসলো অনলাইন থেকে,
আরে মা, ওটা ম্যাট্রিমনি।
ও সে যাই হোক, দেখ না ওখান থেকে দেখ না।
আরে সে ঠিক আছে, দেখছি আমি।
আচ্ছা বাবু শোন, আমি তোকে একটা কথা বলে রাখি, তুই যেই মেয়ে আনিস না কেন সেই মেয়ে যেন আমার কথার উপর যেন কথা না বলে, ঠিক আছে? আর আমার কথাই যেন ওঠে বসে, আমি যেটা বলবো হ্যাঁতে হ্যাঁ মেলাবে আর নাতে না মেলাবে, বুঝেছিস?
এখন এমনিতেই আমি মেয়ে খুঁজে পাচ্ছি না, তার মধ্যে তোমার আবার এত শর্ত।
আর যদি এর উল্টোটা হয়েছে তোকে কিন্তু আমি আগে থেকে বলে দিচ্ছি, আমি কিন্তু তোর দিদার বাড়ি চলে যাব, আমি থাকবো না।
ঠিক আছে ঠিক আছে, যাও, বেশি কথা বাড়িও না, আমার কাজ আছে একটু, যাও।
আচ্ছা ঠিক আছে।
ওমা, বৌমা এনেছি।
ও তা বৌমা তোমার নাম কি? কিছু শুনতে পাচ্ছি না বৌমা। আরে বাবু কি বলছে বৌমা? তা বলছি বৌমা তোমার বাড়িতে কে কে আছে? বাবুরে তুই তো একটু বেশি লক্ষ্মীমন্ত নিয়ে চলে এসেছিস, আমি এতটা লক্ষ্মীমন্ত চাইনি যে কথাই বলবে না, কথা শুনতে পাচ্ছি না তো, তো বুঝবো কি করে বলতো?
কেন, তুমি তো নিজেই বলেছিলে যে তোমার কথার ওপর যেন কোনো কথা না বলে, তো বলবে না ও তোমার কথার উপর কোনো কথা।
কি বলে?
Oh
আহ, আহ, আহ।